আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। শীতকাল আসছে আর পিঠা তো খেতেই হবে। যদিও আমরা গরমকালেও পিঠা খাই, মানে আমাদের যখন মন চায় তখনই আমরা পিঠা বানিয়ে খাই, তবে শীতকালে একটু বেশি খাওয়া হয়। যেহেতু আমরা সারা বছরই কম বেশি পিঠা খাই, তাই আমাদের ঘরে সবসময়ই গুড় নারকেল থাকতেই হবে। আর যেহেতু সব ভাই বোন আমাদের বাসায় আসবে শীতের পিঠা খেতে, এর জন্য একটু বাড়িয়েই গুড় নারকেল নিয়ে আসা হয়েছে। যদিও গুড় আজকে একটু কমে আনা হয়েছে। এর আগে দুইবার বাইরে বের হয়েছিলাম, তখন গুড় নিয়ে আসছি 5 কিলোর মতো। আজকে 2 কিলোর থেকে একটু বেশি আনা হয়েছে। আবার ফ্রিজে গত বছরের গুঁড়ো ছিল, মানে মোটামুটি ভালোই গুড় আনা হয়েছে। এর জন্য নারকেলও একটু বেশি করে নিয়ে আসা হয়েছে। যেহেতু দুই ধরনের পিঠা বানানো হবে আর নারকেল একটু বেশি লাগবে, তাই নারকেলের পরিমাণটা একটু বাড়িয়ে আনছি। আর এই গুড় নারকেল আনতে গিয়ে দেখি বাজারে বেশ ইলিশ মাছ উঠছে, আবার মোটামুটি সস্তাও, তাই বেশি করে ইলিশ মাছও নিয়ে আসছি। বাট বাসায় এনে যখন মাছগুলো বেগ থেকে নামাইলাম, দেখি পুরাই ধরা খেয়ে আসছি। এখানে দুই ধরনের ইলিশ মাছ আছে, একটা হচ্ছে 700 টাকা কেজি, আরেকটা হচ্ছে 600 টাকা কেজি। যেটা 700 টাকা কেজি ওইটা দেখি বাসায় এসে নরম নরম, একটু পুরো নরম না, হালকা একটু নরম। আর যেটা 600 টাকা কেজি বরঞ্চ সেটাই ভালো ছিল, ওটা কচকচে শক্ত ছিল। শিং মাছও একটু বেশি করেই আনছি, যদিও শিং মাছ আমাদের সবসময় থাকে ঘরে। আর শীতকালে শিং মাছ দিয়ে সবজি রান্না করলে তো খেতে ভালোই লাগে, এর জন্য একটু বাড়িয়ে শিং মাছ আনা হয়েছে। যেহেতু শিং মাছটা একটু ঝামেলার, এর জন্য যখনই আনি একটু বাড়িয়ে আনি, যাতে একবারেই এই ঝামেলার কাজটা করা যায়। এখন 700 টাকা কিলো ইলিশ মাছগুলো বের করে দেখাচ্ছি। এগুলো একেবারে কচকচে ছিল না, প্রত্যেকটা মাছই ধরে ধরে দেখতেছিলাম, যেটা তো বেশি কচকচ ছিল না। আমরা যখন বাজার থেকে কিনতেছিলাম লোকটা আমাদের ধরতে দেয়নি, আমরা মনে করছি যে যেহেতু তার থেকে সবসময় মাছ আনি ভালোই দেবে, বাট বাসায় এনে দেখি এই মাছগুলো একটু নরম। এখানে দুই বেগ 700 টাকা কিলোর মাছ আর দুই বেগ 600 টাকার কিলোর মাছ। এখন দেখাচ্ছি 600 টাকার কিলোর মাছগুলো। 700 টাকার মাছ আর 600 টাকা মাছের মধ্যে সাইজের তেমন পার্থক্য ছিল না। এগুলো 700 টাকা কিলোর চাইতে অনেক শক্ত ছিল, মানে কচকচে ছিল মাছগুলো। যাই হোক, মাছগুলো আর কাটবো না, ফ্রিজে এমনিতেই রেখে দেওয়া হয়েছে। আর যেহেতু সব ভাই বোন আমাদের বাসায় শীতের পিঠা খেতে আসবে, তাই পিঠার চাল রেডি করতেছিলাম। এখানে পোলার চাল, আতপ চাল, সিদ্ধ চাল মিক্সড করে রাখা হয়েছে ম্যাশিংয়ে ভাঙানোর জন্য। আর এটা হচ্ছে দুধ চিতই বানানোর জন্য ভিজিয়ে দেওয়া হয়েছে। এটা ব্লাইন্ডারে পেস্ট আকারে ভাঙায় নিব, তাহলে পিঠাটা একটু ভালো হবে। আর এইদিকে আমার মেজ বোনের মেয়ে তো জাজিরা ক্যান্টনমেন্ট থেকে এসে পড়ছে ওর নানুর বাসায় শীতের পিঠা খেতে। ওর ছেলেরা এসে পড়ছে, আর ওর ছোট ছেলে এমনভাবে শীতের প্রোটেকশন নিয়ে আসছে যাতে শীত ওকে না ছুঁইতে পারে, এমন করে আসছে। মনে হয় যেন ঢাকাতে অনেক শীত, আর তাই ও ভালোভাবে শীতের পোশাক পরে আসছে যাতে শীত ওকে না ছুঁইতে পারে। এই আর্টগুলো আমার মেজ বোনের বড় নাতি করছে, অনেক সুন্দর সুন্দর আর্ট করছে ও। আমার তো প্রথমে বিশ্বাসই হচ্ছিল না যে ও এই আর্টগুলো করছে।
অ্যাকচুয়ালি প্রত্যেকটা বাচ্চার মধ্যে কোনো না কোনো ট্যালেন্ট আছে, ওইটা না প্রকাশ পেলে আমরা কেউ ধরতেই পারি না। ওরা যখন ওদের এই ট্যালেন্টগুলো এক্সপ্রেস করে তখন আমরা বুঝতে পারি যে ওদের মধ্যে এই প্রতিভা লুকায় ছিল। যেমন ও যে এত সুন্দর সুন্দর আর্ট পারে আমরা কেউ জানতামই না। ও কার্টুন দেখে দেখে এই আর্টগুলো করছে, ওকে কেউ শিখাও দেয়নি, ও নিজে নিজে এগুলো করছে। আমার মেজ বোনের বাড়ি আর আমার সেজ বোনের বাড়ি আমাদের বাড়ির পাশাপাশি, বাট ওরা কেউই ওদের বাসায় যাবে না, বলতেছে যে আজকে আমাদের বাসায় থাকবে। যাই হোক, আমার মেজ বোনের নাতিরা আর আমার বোনের ছেলে ওরা এখন খেলাধুলা করতে বসছে। ওরা ধনী হবার মজার খেলা এটা খেলতেছে। আর আমার মেজ বোনের মেজ নাতিকে তো ওরা কেউই খেলার মধ্যে নিতে চায় না, যেহেতু ও একটু চঞ্চল, শুধু দুষ্টামি করে, এর জন্য ওকে কেউই খেলায় নিতে চায় না। বাট আজকে আমার বোনের ছেলেকে বললাম যে একটু নাও, ও একা কি করবে। আর ওকে বলছি তুমি কিছু ধরবা না, সুন্দরভাবে চুপচাপ বসে খেলাধুলা করো। বাট ও কার কথা শুনে, ওর নেচার যেটা ও তো ওইটা করবেই। এইদিকে সবাই যখন ঘুমানোর প্রস্তুতি নিতেছে তখন আমি পিঠা বানাইতে আসছি রান্নাঘরে। একদিকে দুধ চিতই চিতই পিঠা বানাচ্ছি, আরেকদিকে নারকেল কুড়াচ্ছি। এমনিতে আমরা দুধ চিতইয়ের চিতই পিঠাটা রাতেই দুধে দিয়ে রাখি, বাট এবার একটু নতুন স্টাইলে দুধ চিতই বানাবো। মানে রাত্রেই সব কিছুর প্রসেস করে রাখবো আর সকালবেলা দুধের রসে পিঠাটা ভিজিয়ে দেব। যেহেতু আমরা সন্ধ্যাবেলা খাবো, এর জন্য সকালবেলা দুধের রসে চিতইটা ভিজিয়ে দেব। রাত্রে ভিজিয়ে দিতে পারতাম, বাট এটা যদি নষ্ট হয়ে যায় এর জন্য আর ভিজাবো না। আর চুলায় গরম করলেও এই দুধ চিতইটা মজা লাগে না, এটা ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে, তাই রিস্ক নিতে চাচ্ছি না। তাই সকালবেলায় পিঠাগুলোকে রসে ছেড়ে দেব। পিঠাগুলো বানিয়ে রান্নাঘর ক্লিন করে আমি ঘরে আসতে আসতে প্রায় ভোর 5টা বেজে গেছে, আর ঘুমাইতে ঘুমাইতে আমার 5:30 বাজছে। এই যে সবগুলো কমপ্লিট, পিঠা, দুধ, রস সব কমপ্লিট করে রাখছি। সকাল হইলে জাস্ট দুধ আর রস গরম করে দেন পিঠাগুলো ছেড়ে দেব। আর এইদিকে আমাদের সবাই ঘুমাইতেছে, ছোট ছোট মেহমানরা যে আসছে ওরা ঘুমাইতেছে, ওরা বাসায় যায়নি, আমাদের বাসাতেই রইছে। ওদের এইভাবে দেখে আমার মনে পড়ে গেল আমার মা খালারা শীতকাল আসলেই আমার নানির বাসায় চলে যেত, আর আমরা সব কাজিনরা অনেক মজা করতাম। আমার নানি মামি তারা রাতভর পিঠা বানাইতো, আর আমরা সব কাজিনরা একসাথে মিলে গল্প গুজব করতাম, খেলাধুলা করতাম, আর আমার মা খালারা আবার একসাথে গল্প গুজব করতো। মানে খুব মজার দিনগুলো ছিল। ওই দিনটা এখন খুব মিস করি। আমরা যে আনন্দটা করতাম নানির বাসায়, এখন আমার বোনের ভাইয়ের ছেলেমেয়েরা করে সেই আনন্দটা আমাদের বাসায়। যাই হোক, সকাল সকাল আবার আমি উঠে গেছি, সকাল 7:30 বাজে উঠছি। তার মধ্যে এত কুয়াশা পড়ছে বলার বাইরে। আর উঠিয়ে আমি রান্না বান্না বসায় দিছি, যেহেতু বিকেল থেকে পিঠা বানানো হইব, আর রাতে যেহেতু সবাই আমাদের বাসায় খাবে হাঁস দিয়ে, চালের রুটি দিয়ে, চিতই পিঠা দিয়ে। আর এইগুলো তৈরি করতে দুপুরবেলা থেকেই বসতে হবে, তাই দুপুরে রান্নাটা সকাল সকাল করে ফেলতেছি। এটা একটা শুটকি তরকারি রান্না করতেছি, দেন গরুর মাংস বসায় দিছি, যেহেতু আমরা হাঁস খাবো, আমার ছোটো ভাবি হাঁস খায় না, ওর জন্য গরুর মাংস বসায় দিচ্ছি। আর আমাদের দুপুরে খাওয়ার জন্য মুরগি ভুনা করব। আর এইদিকে রান্না বসানোর আগেই আমি চিতই পিঠা দুধের রসে ছেড়ে দিচ্ছি। তবে এই বক্সে দুধের রসে ছাড়িনি, শুধু এটা গুড়ের রসের মধ্যে ছাড়ছি। আমার এক বোন দুধ চিতই খায় না, ও শুধু গুড়ের রসের ভিজা চিতই খায়, তাই ওর জন্য আলাদা করা হয়েছে। আর বাকি বাটিগুলোর মধ্যে একটা আমার ভাইয়ের মেয়ের জন্য, একটা আমার এক বোনের হাজব্যান্ডের জন্য, একটা মেজো বোনের মেয়েকে দিয়ে দেব ওর জন্য, আরেকটা হচ্ছে আমার ছোট বোনের শ্বশুর বাড়ি দেব। আর এইদিকে পিঠা রেডি করে রান্না করতে করতে আমার মেজো বোন আবার আইসা পড়ছে। আমার বোনকে বললাম তুমি হাঁসের মাংসটা রান্না করো। হাঁসের মাংসর সাথে আর কি কি শীতের পিঠা সব ভাই বোনকে খাওয়ালাম এটা দেখাবো আমার নেক্সট ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।